হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি আরও একটা রেসিপি। এটাও একটা মিষ্টির রেসিপি, তবে পুরো রেসিপিটা দেখবে, ভালো লাগবে। দেখতেই পাচ্ছ জল নিয়েছি ফ্রাই প্যানে, তার সাথে নিয়ে নিলাম 2-3 চামচ মিল্ক পাউডার। যেহেতু এখানে আমি এই মিল্ক পাউডার দিয়ে এই রেসিপিটা তৈরি করব, তার মধ্যে সুগার দিয়ে দিলাম মিষ্টতার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি। সুজি এখানে 25 থেকে 30 গ্রাম মতো আছে। এবার ঠিক মতো নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটা ডো তৈরি হয় ঠিক সেই রকমভাবে। তবে আমি সুজিটা দেখতেই পাচ্ছ একেবারে ঢেলে দিইনি, ঢেলে দিলেই দলা পাকিয়ে যাবে, ওই জন্য অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলে দলা পাকাবে না। এবার যতক্ষণ এটা একটা ডোয়ের আকারে না আসবে আমি এরকম নাড়াচাড়া করতে থাকবো। দেখতে পাচ্ছ ফ্রাই প্যানে একটু লেগে আছে, যেহেতু মিল্ক পাউডার দুধ হলে কম লাগতো, তার জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দিলে যেটা ফ্রাই প্যানে লেগে আছে সেই সমেত এটা পরিষ্কার হয়ে উঠে আসবে আর ডোটা বেশ একটু শক্ত টাইপের হয়ে যাবে। এবার ডোটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হতে দেবো, গরম গরম তো হাত দিয়ে যাবে না বলো। এবার ঠান্ডা হওয়ার পর ভালো করে মেখে নেবো। আর মাখাটা খুব ভালো করে মাখতে হবে যাতে বোঝা না যায় যে এটা সুজি, যেহেতু এত ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার মাখতে মাখতে আমার হঠাৎই মনে হলো খুবই গরম হাতে লাগছে, তার জন্য আমি কিছুক্ষণের জন্য আবার ছেড়ে দিয়ে ঠান্ডা হতে দেবো। হাতে তাত লাগলে পারা যায় বলো। কিছুক্ষণ এরকমভাবে ছেড়ে দেওয়ার পর আমি আবারও এটাকে মাখতে শুরু করলাম, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে এটাকে আর মাখা যাবে না, তখন ফেটে যাবে। দেখতেই পাচ্ছ ডোয়ের আকারে হয়ে গিয়েছে। এবার কতগুলো লেচির আকারে কেটে নিলাম আর লেচিগুলো গোল গোল করলাম আর একটু বড় সাইজে রাখলাম। আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে, যেহেতু এটা সুজিরই রেসিপি আর দেখতে মিষ্টির মতো হবে, দেখে মনে হবে কমলা ভোগ, কিন্তু এটা কমলা ভোগ নয়। তোমরা দেখো, আমি লাস্টে বলবো এই রেসিপিটার নাম কি। আমি এখানে নারকেল আর চিনি মাখিয়ে রেখেছি আর একটু কালার দিয়ে দিয়েছি। কালারটা দিয়েছি কারণ সেটাও তোমাদের আমি পরে বলছি কালারটা কেন দিয়েছি। বলেছি না দেখতে কমলা ভোগের মতো লাগবে। কমলা ভোগ তো জানোই, আমরা মিষ্টিটাকে কাটলেই ভেতরে দেখতে পাই হলুদ অংশটুকু, সেই অংশটা করবার জন্য এরকমভাবে আমি এই ভেতরের মিক্সচারটা তৈরি করে নিয়েছি। এবার গোল গোল করে পুর দিয়ে নেব। পুর দিয়ে ভালো করে একটা রাউন্ড শেপ দিয়ে যেরকমভাবে মিষ্টি হয় সেরকম শেপ দিয়ে নেব। যদি মনে হয় ফেটে যাচ্ছে তবে একটু ভালো করে গোল করবে, দেখবে ফাটাটা ঠিক হয়ে যাবে। এরকমভাবে সবগুলোই রেডি করে নেব। আর একটু চাপ দিয়ে চাপ দিয়ে করবে যাতে কোথাও ফাটা দাগটা না থাকে। দেখো সবগুলো হাতে চেটোর দ্বারা গোল করে নিলাম। আর মনে হচ্ছিলো একটু ফাটা, কিন্তু আমি হাত দিয়ে যখন চেপে দিলাম সেটা ঠিক হয়ে গেল, যেহেতু এটা নরম একটা ডো তৈরি হয়েছে আর খুব খুব ভালো করে মেখে নিয়েছি। এবার সবগুলো রেডি করা এদিকে চলছে, আর ওইদিকে আমি বানিয়ে নেব একটা মিষ্টির শিরা বা সুগার সিরাপ। দেখতেই পাচ্ছ দেখতে খুবই ভালো লাগছে। এরপরে যখন দেখবে সত্যিই মনে হবে এটা কমলা ভোগ, কিন্তু নয়, বলি এটা হলো সুজির রসভরি পিঠা।
এই পিঠার জন্য কোনো লিকুইড মিল্কের দরকার পড়ে না, যেহেতু নামটা সুজির রসভুড়ি পিঠা, সেই জন্য দেখতে লাগবে কমলা ভোগের মতো। দেখো আমি এদিকে জল দিয়ে নিয়েছি, একটু কটা এলাচগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম আর 50 গ্রামের মতো চিনি দিলাম, কারণ এখানে এই সুগার সিরাপটা ভালো মিষ্টি হতে হবে। কারণ এই সুগার সিরাপের মধ্যে যখন আমি ওই সুজির মিষ্টিগুলো দেবো তখন অনেকটাই রস সেই সুজি টেনে নেবে, টেনে নিলে নরম হয়ে যাবে। আর তারপরে এটা দেখতেই পারবে কীরকম হচ্ছে। প্রথমে গ্যাস ওভেনের হিটটাকে লো করে দেবে, কারণ এইগুলো দেওয়ার সময় হিটটা একটু লো রাখলে হাতে তাপটাও কম লাগবে, আর অন্য কোনো রিজন নয়। এবার দিয়ে যখন ফুটতে শুরু করবে, মানে একটা বাউল আসবে, তখন এর মধ্যে ঢাকনা দিয়ে দেবে, কারণ সুজিগুলো সেদ্ধ হতে হবে। একবার করে নিয়েছি, আরও একবার হলে পুরোটাই নরম হবে। যতটা সেদ্ধ করবে ততটা নরম হবে, দেখে মনে হবে মিষ্টি। যেহেতু বলেছি এটা দেখতে হবে কমলা ভোগের মতো। দেখো আমি ভালো করে উল্টে পাল্টে নিলাম। আমার জায়গাটা একটু ছোট ছিল তাই আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যদি বড় জায়গা হয় আর এই সুগার সিরাপটা যদি বেশি পরিমাণে হয় তাহলে মিষ্টিগুলোর ভেতরে ডুবে যেত, তাহলে আমার নাড়তে হতো না। আরও 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখো এবার আমাদের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এবার নাড়িয়ে নিচ্ছি একবার করে উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে কি কমলা ভোগ, তাই না? এবার আরও মনে হবে যখন আমি একটা তোমাদের কেটে দেখাবো। দেখো দূর থেকে দেখলে মনে হচ্ছে এগুলো সবই রসগোল্লা, মানে কমলা ভোগ। আমি একটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার গ্যাস ওভেনটাকে বন্ধ করেছি, একটু ঠান্ডা হতে দিলাম, ঠান্ডা না হলে তোলা যাচ্ছিল না। এবার একটা চামচ দেখো তোমাদের কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটাই সুন্দর লাগছে দেখতে। দেখো ঠিক বলেছিলাম না কমলা ভোগের মতো লাগছে? ঠিক এটা হচ্ছে সুজির রসভুড়ি পিঠা। খেতে এতটাই টেস্টি হয় আর বলে বোঝানো যাবে না। তোমরা যতক্ষণ না বানাবে ততক্ষণ বুঝতে পারবে না যে আমি কতটা কী বলতে চাইছি। তাহলে একবার বানিয়ে নিও ঠিক আমার মতো করে, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। আর আমি আবার আসবো অন্য আর একটা।